জন্য। বর্তমানে সবার একটাই কোশ্চেন যে বিবেজ ইউটিউবাররা কেন হ্যাকার নিয়ে কিছু বলতেছে না বা হ্যাকার নিয়ে কিছু করতেছে না, হ্যাকারকে যে গেম থেকে বিতাড়িত করতে হবে এটা নিয়ে কেন কাজ করতেছে না বিবেজ ইউটিউবাররা। ওকে,
শোনো, ভিডিওতে গালাগালি দেওয়া কিন্তু আমার একদমই পছন্দ না। এবার ডাইরেক্ট পয়েন্টে আসি। তো আজকের ভিডিওর পয়েন্টটি হলো আজিম গেমিং আর কিছু ভিভাস স্বার্থপর ইউটিউবারকে নিয়ে। তারা কিনা এখনো তাদের অডিয়েন্সদের সাথেও সিম্পাতি করে যাচ্ছে। তাদের কিনা এত বড় বানাইলাম আমরা সাধারণ মানুষেরা, তারা কিন্তু আমাদের সাথে সিম্পাতি করে যেতেছে প্রতিনিয়ত। কারণ ওরা এত দূর পর্যন্ত কাদের জন্য আসতে পারছে? আমাদের মতো সাধারণ মানুষের জন্যই কিন্তু আসতে পারছে। ওদেরকে এত ভালোবাসা দিয়ে ভিভাস নিতে সাহায্য করলো যারা, আর তারাই এখন ঠিকঠাক মতো গেম খেলতে পারতেছে না, সেটা নিয়ে তোদের কোনো মাথা ব্যথা নাই? ইরে, তোরা কি মানুষ নাকি রক্তচোষা পিসে সবগুলা? আজকে ভাই ব্রাদাররা এই রক্তচোষা পিবাসদের একটা একটা করে ধইরা পয়েন্টে পয়েন্টে রিপ্লাই দেবো। তো welcome welcome back. কিন্তু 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 আজকে কিন্তু আমি তোমাদেরকে জিগাবো না কেমন আছো তোমরা, কারণ আমরা সবাই জানি ভালো নেই কেউ আমরা। আর এই ভালো না থাকার কারণ শুধু একটাই, আমাদের 7 বছরের ইমোশন মানে ফ্রি ফায়ার গেম। আর এখন সেই গেমটার বাংলাদেশে এমন পরিস্থিতি হয়ে গেছে যে এই গেমটার কেউ খেলতেই চায় না। খেলবেই বা কিভাবে? তুমি সিএস খেলো, র্যাঙ্ক খেলো, যেখানে যাও সেখানেই শুধু হ্যাকার আর হ্যাকার। আর এই হ্যাকারদের বিরুদ্ধে যখন আমরা রোস্টাররা ভিডিও বানানো শুরু করলাম, তাহলে তোরা ভাই ভি ব্যাচ দালালরা তোরা কি করো? তোদেরকে সাধারণ মানুষগুলা ভি ব্যাচ পাইতে সাহায্য করছে কিসের জন্য? তোদেরকে সাধারণ মানুষগুলা ভি ব্যাচ নিতে সাহায্য করছে কারণ তোরা যেন সাধারণ মানুষগুলার সমস্যার কথা গেরিনার কাছে বলতে পারো। তোদের ভিডিওর কমেন্ট বক্সে এখন পর্যন্ত সাধারণ মানুষগুলা হ্যাশট্যাগ ডাউন প্যানেল বলে কমেন্ট করে ফাটিয়ে ফেলতেছে, সে বিষয়ে তোদের কোনো রেসপন্সই নাই। এখন আমাদের কথা হলো, তোরা যে চুল ফালাইতে পারবি না সেই চুলের দায়িত্বটা কেন নেস? কেন নেস? শুধু কি গেরিনাদের পাছাটার জন্য নেস? এখন ভাই তোমরা বলতে পারো যে ভাই তুমি কোনো পয়েন্ট ছাড়াই রোস্ট করে দিতেছো। না রে ভাই না, এখন তোমাদের আমি ডাইরেক্ট পয়েন্টে নিয়ে যাবো।
ইউটিউবাররা কেন হ্যাকার নিয়ে কিছু বলতেছে না বা হ্যাকার নিয়ে কিছু করতেছে না, হ্যাকারকে যে গেম থেকে বিতাড়িত করতে হবে এটা নিয়ে কেন কাজ করতেছে না বিবেজ ইউটিউবাররা। ওকে, আর প্রথমত তোমাদের এটা জানতে হবে যে বাংলাদেশে যত ভিভেজ ইউটিউবার আছে তাদের মধ্যে সবাই কিন্তু র্যাঙ্ক ম্যাচ খেলে না বা গ্র্যান্ড মাস্টার পুশ করে না। যে সকল ইউটিউবাররা র্যাঙ্ক খেলে বা গ্র্যান্ড মাস্টার পুশ করে তাদের মধ্যে এমন কেউ নাই যে মডারেটরের কাছে এই জিনিসটা নিয়ে কমপ্লেন করে নাই যে
এখানে কিন্তু আজিম গেমিং বলতাছে যে অনেক ভিভাস ইউটিউবার আছে, তারা কিন্তু হ্যাকার রিলেটেড নিয়ে গেইনার সাথে কথা বলতাছে। ইরে ভাই, এটা 2024 সাল শেষ হইয়া 2025 সাল পড়ে যাইতেছে, এটা 2019 সাল 20 সাল পাও নাই যে তোমরা অডিয়েন্সদের যা ভুলভাল বুঝাবে সেটাই বুঝে যাও। আর হ্যাঁ, তোমরা প্যানেল ইউজারদেরকে নিয়ে ভিডিও বানাইতেছো, কিন্তু কখন বানাইতেছো? যখন তোমরা গেমের ভিতর যা প্যানেল ইউজারদের সাথে মারা খাইতেছো তখনই তোমরা হ্যাকারদের নিয়ে ভিডিও বানাইতেছো। যেমন আমি তোমাদেরকে প্রমাণ হিসেবে বলি, আজিম গেমিং কিছুদিন আগে মুন প্যানেল সেলার মানে মুন্নার ছেলের সাথে যখন আজিম গেমিং এর ফুল স্কোয়াড মারা যায়, তখনই কিন্তু আজিম গেমিং প্যানেল ইউজারদেরকে নিয়ে ভিডিও বানায়। মানে এমন ভাবে ভিডিও বানাইতেছে সেখানে বোঝা যাইতেছে ওদেরকে রিপ্রেজেন্ট করতেছে আজিম গেমিং। রে ভাই, তোদেরকে সাধারণ মানুষগুলা এটার জন্যই বিবেচ দিচ্ছে যে তোরা শুধু নিজেদের পার্সোনাল সমস্যার কথা বলবি, সাধারণ মানুষের সমস্যার কথা বলবি না।
ফ্রি ফায়ার গেমটা কিন্তু একটা মোবাইল গেম। তো এই গেমটার মধ্যে যদি মোবাইলে খেলা অবস্থায় যদি কোনো সমস্যা ফেস করে বা কোনো ধরনের প্রবলেম বা গ্লিচ কিছু যদি ফেস করে কেউ, তাহলে ওই জিনিসটা নিয়ে যদি কমপ্লেন করা হয় তাহলে সেটা 2 থেকে 3 দিন বা সর্বোচ্চ গেলে এক সপ্তাহের মধ্যেই কিন্তু ঠিক হয়ে যায়, ওই জিনিসটা ফিক্স হয়ে যায় গেমের মধ্যে। বা সার্ভার আলাদা হয়েছে, মূলত বাংলাদেশ সার্ভারে যে পিসি লবি তারপর হলো ফোন লবি, এটাতে আলাদা করা হয়েছে, এটা কিন্তু বেশি সময় হয় নাই। তার আগে কিন্তু পিসি প্লাস ফোন সবাই কিন্তু একই সাথে খেলা হইতো, একই লবিতে খেলতাম, ঠিক আছে।
এখানে কিন্তু আজিম গেমিং আমাদেরকে এটা বোঝাতে চাইতেছে যে এটা একটা মোবাইল গেম, আর মোবাইল গেম পিসিতে খেলতেছে হ্যাক লাগায়, তার জন্যই কিন্তু গেরিনা এর সমাধান দিতে পারতেছে। কি রে ভাই, এখন 2024 সালের শেষের দিকে 2025 সাল ধরবো, আর এই সময় এসে তুমি আমাদেরকে চুলের লজিক দাও নাকি? তুমি কি তোমার অডিয়েন্সদের এখনো আবাল ভাবো নাকি? তুমি যা বলবে তাই বিশ্বাস করে নিবে? দেখো ভাই, এই মোবাইল লবি আর পিসি লবি সেটা নিয়ে আমি তোমাদেরকে এখন সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দেবো। শোনো, গেরিনা যখন মোবাইল প্লেয়ার আর পিসি প্লেয়ারদেরকে ভাগ করে দেয়, আগে যেমন মোবাইল প্লেয়ারদের জন্য গেরিনা যেরকম সিকিউরিটি দিয়ে রাখতো, ঠিক তেমনই কিন্তু সিকিউরিটি পিসি প্লেয়ারদের জন্য রেখেই কিন্তু এইটা ভাগ করে দিছে। আর এখানে আমাদের আজিম গেমিং কি বুঝাতে চাইতেছে যে এটা একটা মোবাইল গেম। আরে ভাই, যেখানে গেরিনা নিজে থেকেই একটা পিসি প্লেয়ারদের জন্য আলাদা সার্ভার তৈরি করছে, আর সেখানে তুই বলতাছো যে এটা মোবাইল গেম। আসলে ভাই সত্য কথা হলো তোদের কাছে লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, এখন তোরা যা বলবি সেটাই সত্য, তোরা যা করবি তাই তোদের অডিয়েন্সদের ভালো লাগবো। আরে ভাই, এইভাবে আর তোরা কতদিন চলবি? তোরা ভুলে যাস না তোরা এই গেমটার জন্য আসে এই পজিশনে আসতে পারছোস, আর সেই গেমটা নষ্ট হয়ে যাইতেছে, তোরা এখনো কোনো প্রতিবাদ করতেছস না ভাই। আর যখন সাধারণ মানুষগুলো এই গেম খেলা বাদ দেবো, তোদের ভিডিও দেখা বাদ দেবো, তখন কি করবি? তখন কি ভিক্ষা করে খাবি না? এখন তো ওই গেমটা নিয়ে ভিডিও বানায় তোদের অডিয়েন্সদের দেখাইতেছস, সেটাতে ভিউ পায় টাকা পাইতেছস, তাও তোদের পেট চলতেছে। যখন এই গেমটা কেউ খেলবো না, যখন এই তোদের ভিডিও কে দেখবো না, তখন কি করবি? তাই আবারও বলতেছি ভাই, তোরা যতগুলা ভি ব্যাচ প্লেয়ার আছো ভাই, তোরা এখনো ভাই প্রতিবাদ কর ভাই, তোরা এই প্যানেল ইউজারদের প্রতিবাদ কর, তোরা গেইনার কাছে নোটিশ দে ভাই, তোরা এই গেমটাকে বাঁচা। আর তোমরা ভাই ব্রাদাররা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখতেছো, তোমরা কিন্তু ভাই হ্যাশট্যাগ ডাউন প্যানেল সব ভি ব্যাচ ইউটিউবারের কমেন্ট বক্সে যা ফাটিয়ে দিবা। তারপরে যদি ওরা প্যানেল ইউজারদেরকে নিয়ে মুখ না খোলে, তাহলে তো তোমরা আর আমরা আছি ভাই, ওদেরকে ততক্ষণই ঠাপাইয়া যাবো যতক্ষণ পর্যন্ত ওরা মুখ না খুলবো। তো ভাই ব্রাদাররা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটা লাইক দাও না, ভিডিওতে একটা লাইক দেওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।